প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমি আসছি। আজকে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে পাইলসের সমস্যা। যারা পাইলসের সমস্যায় ভুগছেন বা বিভিন্ন জায়গায় চিকিৎসা নিয়েও পাইলসকে ভালো করতে পারেননি, অ্যালোপ্যাথিক ডক্টর বাবুরা বলে দিয়েছেন এটা সার্জারি ছাড়া ভালো হবে না, তো তাদের জন্য বলছি আজকে আমি একটি গুরুত্বপূর্ণ হোমিও মেডিসিনের কথা বলবো। সেটি হচ্ছে বিসি সেভেন্টিন। এই একটি মাত্র মেডিসিন সেবনের মাধ্যমে আপনি খুব দ্রুততম সময়ে আপনার পাইলসের সমস্যা সম্পূর্ণভাবে নিরাময় করতে পারবেন। তো আপনারা যদি চান যে পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত হোমিও মেডিসিন সেবন করে খুব দ্রুততম সময়ে পাইলসকে নিরাময় করবেন, সেক্ষেত্রে কোনো চিন্তা ভাবনা না করে আর দেরি না করে আপনি আপনার নিকটস্থ হোমিও ফার্মেসি থেকে বিসি সেভেন্টিন এই একটি মাত্র মেডিসিন কিনে এনে সেবন করুন, সেক্ষেত্রে অবশ্যই উপকার পাবেন। আর মেডিসিনটি সেবনের নিয়ম অত্যন্ত সোজা, চারটি করে ট্যাবলেট চুষে খেয়ে সামান্য গরম পানি খাবেন, দিনে তিনবার খাবেন। এই যথাযথ নিয়মে এই মেডিসিনটি সেবন করলে আপনারা অবশ্যই উপকৃত হতে পারবেন বা আপনাদের পাইলসকে নিরাময় করতে পারবেন।